হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। চলো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কম্পিটিশনের ভিডিও। তো বন্ধুরা চলো একটা কম্পিটিশনের ভিডিও তোমাদের দেখাই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে বলবে। তো চলো দেখাই ভিডিওটা তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। চলো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কম্পিটিশনের ভিডিও। তো বন্ধুরা চলো একটা কম্পিটিশনের ভিডিও তোমাদের দেখাই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে বলবে। তো চলো দেখাই ভিডিওটা তোমাদেরকে।